আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা হাটে। এই হাট একটি বিখ্যাত এবং জনপ্রিয় গরু হাট। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদেরকে কুরবানির ষাঁড় গরুর দরদাম জানাবো। কুরবানির ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই আজকে কটা লইছেন?
আজকে আনছি আপনার দশটা।
মাশাআল্লাহ অনেক গরু। তো ভাই এক নাম্বারটা দাম কত চাইতেছেন?
এটা যাইতে চাইতেছি পঁয়ত্রিশ হাজার,
একশো পঁয়ত্রিশ। বাটা রেট কত?
বাটা একদম একশো পনেরো লিবি।
একশো পনেরো। পরে দুই নাম্বারটা একই দাম একশো পনেরো।
এটা একই দাম।
আচ্ছা পরে তিন নাম্বারটা এটা একশো বিশের উপরে লাগবো।
এটা বিশের উপরে,
আর তিন নাম্বারটা ভাই চার নাম্বার পনেরোর উপরে।
এটা পনেরোর উপরে, পনেরোর উপরে,
পাঁচ নাম্বার কালোটা এটা একশো পনেরোর উপরে লাগবো।
এটাও পনেরোর উপরে,
ছয় নাম্বার এটা একশো বিশের উপরে।
এটা বিশের উপরে,
সাত নাম্বার এটা একশো বিশের উপরে।
এটাও বিশের উপরে, এটাও বিশের উপরে।
পরে আট নাম্বার এটা তো মাশাআল্লাহ অনেক জায়গা আছে। আচ্ছা এটা একশো বিশের উপরে লাগবো। পরে নয় নাম্বার
এটা আপনার মনে করুন কি দাম চাইতে পাঁচ পঞ্চাশ, চল্লিশ হলে বিয়ে
পাঁচ পঞ্চাশ, একশো চল্লিশ হলে বিক্রি করবেন। এটা যাচ্ছে ভাই যাতে দুইটা।
দুইটা। জি,
আচ্ছা পরে হয়েছে এগারো নাম্বার
এটা দাম চাইতেছি পঁয়ষট্টি, চল্লিশ পাঁচচল্লিশ হলে বিয়ে।
পঁয়ষট্টি, পাঁচচল্লিশ হলে বেচা হইব।
হুম,
আচ্ছা পরে কালোটা
কালোটা দাম চাইতেছি এ দাম ওই চল্লিশ পাঁচচল্লিশ হলে বিয়ে।
এই দাম ওই একশো চল্লিশ পাঁচচল্লিশ।
জি জি, এটা সব সব চল্লিশের উপরে।
পরে লালটা এগুলি সব চল্লিশের উপরে।
জি ভাই,
আচ্ছা তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো, যদি কেউ খামারের জন্য বা কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চায়।
zero one seven two five তেরো সাতাশি বত্রিশ।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি
আচ্ছা ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই। শুধু একটাই যে এটা ফালাই করো,
একটাই। পালের গরু না কিনে গরু? পালের গরু। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কতদিন আগে সংগ্রহ করছিলেন?
এটা সংগ্রহ করছে আমার গায়ের ঘরের বাছুর।
গায়ের ঘরের বাছুর।
হুম,
আচ্ছা গরুটা এখন বয়স আছে কতদিন?
শুধু চার বছর হচ্ছে, চার দাঁত।
চার বছর হয়েছে, ষাট দাঁত।
জি, দাম চাইতেছি দুইশো দশ, ইয়া ইয়া তিনশো দশ।
দাম চাইতেছেন কত? তিনশো দশ। ওজন আছে কেমন?
ওজন কেমন আছে বলতে পারি না এখন।
এই আট মনের মতো নেবে আর কি।
জি,
আচ্ছা তো এটা লাস্ট কত রাখা যাবে?
লাস্ট একদম একদম আড়াই লাখ টাকা পেয়ে।
একদম আড়াই লাখ।
হুম,
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven one two zero four seven four double zero.
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শৈলে বলা নিকা কাজকে কটা লইছেন?
আলহামদুলিল্লাহ। সাতটা।
আচ্ছা কা শুরুতে এক নম্বরটা এটা কত রাউন্ড যাবো কা?
এটা একশো পঁচানব্বই,
বাটা রেট একশো পঁচানব্বই। দুই নম্বরটা
একশো সত্তর,
একশো সত্তর। পরে তিন নম্বর টাকা
একশো পঁয়ষট্টি,
তিন নম্বরটা একশো পঁয়ষট্টি। চার নম্বরটা
চার নম্বরটা একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। পরে পাঁচ নম্বরটা একশো চল্লিশ।
একশো চল্লিশ,
ছয় নম্বরটা
একশো বিশ নিতে হবে, একশো বিশ।
একশো বিশ। আচ্ছা কাকা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু তো আছে, কুরবানির জন্য কেউ চাইলে নিতে পারবো। খামার কোয়ালিটি গরু আছে দেখা যায়। তো একটু ফোন নাম্বারটা কত দেবো কা?
Zero one seven four three five double six five zero six.
আচ্ছা কাকা ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কটা লইছেন?
জি ভাই, আজকে ভাই মাল কম, পাঁচটা।
মাল কম পাঁচটা।
জি,
ভূত দা কানা বানাইছে। আচ্ছা ভাই, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাইলে ভাই চাওয়া বাজারে দাম চাইলে মনে করেন যে ষাট, আর নিলে নেওয়া দাম পঞ্চাশ, একশো পঞ্চাশ, জি একশো পঞ্চাশ একই দাম ভাই,
বা বাটা রেট নেওয়া দাম পঞ্চাশ। আর দুই নাম্বারটা একই দাম পঞ্চাশ। তিন নাম্বারটা একই দাম দেড়শো।
এটা একই দাম।
তারপরে চার নাম্বারটা এটা
যাওয়া দাম পঁচাশি, সত্তরের নিচে হইতো না ভাই।
সত্তরের নিচে বেচবেন না। আর ওইদিকে আছে লাস্ট ব্ল্যাক শাহিওয়াল, এই পঁচাশি লাখ সত্তর।
এটা একদম ওই ভাই সত্তরের নিচে।
আচ্ছা ঠিক আছে, তবে একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one seven five nine one three six four two seven.
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কা, শৈল বালানি কা?
বালা।
কা একটাই লইছেন?
দুইটা আনছি।
দুইটা আনছেন, বেচে লাইছেন নাকি একটা?
না দাদা, আয়া খারিছি।
আয়া হারিছেন মাত্র। আচ্ছা কা, এই গরুটার দাম চাইতেছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। কা এটা কি আপনার ফালের?
ফালের।
আচ্ছা তো কা এটা লাস্ট কত রাখা যাইব?
নব্বই হাজার।
নব্বই হাজার। দাঁতে দুইটা?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বড় ভাই গরম কেমন?
গরম প্রচুর দেয় না ভাই, লালতা মাথার মাঝে।
হ্যাঁ আপনি তো বীজ গোসল করে নিয়েছেন।
হ্যাঁ দেয় না ভাই, বেচা কিনে আইলে মাত্র আইসি, ওনার লাগছে না ভাই।
আচ্ছা তো ভাই বেচা কিনা কেমন? মাত্র আইছেন।
হ্যাঁ
আচ্ছা লাগছে না। আচ্ছা এক নাম্বারটার দাম কত?
এটি বাষট্টি কি?
পঁয়ষট্টি। দুই নাম্বার পঁয়ষট্টি, এটা বাহাত্তর, এটা পঁয়ষট্টি, পরেরটা এটা পঁয়ষট্টি, পরেরটি এটা বাহাত্তর, এটা পঁচাশি।
এটি একদম ওই, এটা বাহাত্তর। হ্যাঁ এটা বাষট্টি, এটা বাষট্টি। হ্যাঁ এটা আবার বাহাত্তর, বাহাত্তর। হ্যাঁ এটা পঁচাশি। এই কমাই লো, কমাই কমাই না, কমাইলে লাগবে না ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ছোট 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 গরু লাগলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ দেন দেন, এই দেন।
তো ভাই একটু ফোন নাম্বারটা কোন যাবো নি?
হ্যাঁ ফোন নম্বর ভাই আমি এটা বুঝি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।